ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটি নিয়ামত এমন যেই ব্যাপারে বহু লোক ক্ষতির মধ্যে রয়েছে। একটি হচ্ছে সুস্বাস্থ্য, আরেকটি হচ্ছে অবসর। রেফারেন্স সহীহ বুখারী হাদিস নং ছয় হাজার চারশো বারো। হজরত সামুরা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা সাদা কাপড় পরো, কারণ এটা পবিত্রতম ও সর্বোৎকৃষ্ট। এর দ্বারাই তোমাদের মৃতদের কাফন পরানো হয়। রেফারেন্স সুনানে নাসাই হাদিস নং আঠারোশো ছিয়ানব্বই। আবু দারদা রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি সূরা কাহাফের প্রথম দিক থেকে দশটি আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে পরিত্রাণ পাবে। রেফারেন্স রিয়াদুস সালিহিন এক হাজার একুশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, স্বামীদের উপর স্ত্রীদের তেমন ন্যায়সঙ্গত অধিকার রয়েছে যেমন তাদের উপর স্বামীদের অধিকার রয়েছে। অবশ্যই তাদের উপর পুরুষদের এক স্তরের শ্রেষ্ঠত্ব রয়েছে। আল্লাহ পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। রেফারেন্স সূরা বাকারা আয়াত দুশো আটাশ। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে কর্মে তোমাদের মধ্যে কে উত্তম। তিনিই পরিপূর্ণ ক্ষমতার মালিক, অতি ক্ষমাশীল। রেফারেন্স সূরা মুলক আয়াত দুই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে কোনো দাত্রীর দুধ পান করাতে চাও, তাতেও তোমাদের কোনো গুনাহ নেই, যদি তোমরা দাতৃকৃত পারিশ্রমিক ন্যায়সঙ্গতভাবে আদায় করো। রেফারেন্স সূরা বাকারা আয়াত দুইশো তেত্রিশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যা কিছু আছে আকাশমণ্ডলে এবং যা কিছু আছে পৃথিবীতে সব আল্লাহরই। তোমাদের অন্তরে যা আছে তা তোমরা প্রকাশ করো বা গোপন করো, আল্লাহ তোমাদের থেকে তার হিসাব নেবেন। অতঃপর যাকে ইচ্ছা তিনি ক্ষমা করেন এবং যাকে ইচ্ছা শাস্তি দেবেন। আল্লাহ সর্ববিষয়ে শক্তিমান। রেফারেন্স সূরা বাকারা আয়াত দুইশো চুরাশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।